আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কলারোয়া সরকারি কলেজের ICT lab. কলারোয়া সরকারি কলেজের ICT lab digital শিক্ষার নতুন দিগন্ত। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এখন শিক্ষাক্ষেত্রে অগ্রগতির অন্যতম প্রধান হাতিয়ার। কলারোয়া সরকারি কলেজের ICT ল্যাবটি কলেজ ক্যাম্পাসের ছয়তলা ভবনে স্থাপিত হয়েছে। ল্যাবটিতে রয়েছে 100টিরও অধিক আধুনিক কম্পিউটার, উচ্চগতির ইন্টারনেট সংযোগ, মাল্টিমিডিয়া প্রজেক্টর ও স্মার্ট বোর্ড। নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরা এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থাপনার জন্য রয়েছে ব্যাকআপ সুবিধা। ল্যাবের প্রধান লক্ষ্য হল শিক্ষার্থীদের তথ্য প্রযুক্তি বিষয়ে দক্ষ করে তোলা এবং ডিজিটাল জ্ঞান অর্জনের সুযোগ তৈরি করা। কলারোয়া সরকারি কলেজের ICT lab শুধু একটি কম্পিউটার ঘর নয়, এটি ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন পূরণে একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই উদ্যোগ ছাত্রছাত্রীদের মধ্যে প্রযুক্তিভিত্তিক দক্ষতা গড়ে তুলতে সহায়ক হবে এবং আগামী প্রজন্মকে বিশ্ব প্রতিযোগিতায় টিকিয়ে রাখবে বলে আশা করা যায়। বন্ধুরা, এই ছিল কলারোয়া সরকারি কলেজের ICT lab. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।